এই টাকাটা আমরা স্যারের হাতে তুলে দিব। আমি আপনাদের কথা দিতে পারি, আপনারা যে অনুদান আমার হাতে তুলে দিচ্ছেন, এটার প্রত্যেকটা পয়সা যারা বন্যার্ত অবস্থায় আছেন, যারা বর্তমানে যেখানে ঠিক মতন আহার চিকিৎসা পাচ্ছেন না, তাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমাদের যেটা আমরা সকালবেলা এসেছিলাম এই জায়গায়, আমরা বলেছিলাম আমরা দায়িত্ব তুলে দেব Bangladesh সেনাবাহিনীর হাতে। Bangladesh সেনাবাহিনী আমাদের দাবি আদায় করে তারপর এখানে এসেছে। আমরা যেটা চেয়েছি একটা ডকুমেন্টস, আমরা চেয়েছিলাম আমাদেরকে লিখিত একটা ডকুমেন্টস দেওয়া হোক। ওই লিখিত ডকুমেন্টস আমাদের কাছে আছে, যেখানে মালিক পক্ষের স্বাক্ষর থাকবে, যেখানে আমাদের স্বাক্ষর থাকবে।
আমরা এখানে সবাই সারিবদ্ধ হয়ে সেনাবাহিনী, Bangladesh সেনাবাহিনী, Bangladesh পুলিশ, টিওনো স্যার, এসিলেন্ট স্যার, সবাইকে আমরা স্যালুট জানাবো। সবাই সারিবদ্ধ হয়ে যায়। সারিবদ্ধ হয়ে যায়, সবাই স্যালুট জানাবো।
পুলিশ প্রশাসন জিন্দাবাদ, সেনাবাহিনী জিন্দাবাদ, পুলিশ প্রশাসন জিন্দাবাদ। সেনাবাহিনীকে আমরা আঠারোভাবে স্যালুট জানাবো। সবাই সারিবদ্ধ। আর আমরা আমাদের সম্মান দিতে চাই আমরা আপনাদেরকে।
হ্যালো, আর আমার কথা কি আপনারা সবাই শুনতে পাচ্ছেন? আপনারা সবাই একটু শান্ত হয়ে বসেন। আপনারা নিজেরাই কিছু কথা বলেন, তাহলে আমি কথা বলতে পারবো না। একটু শান্ত হয়ে আমার কথাগুলো শুনেন সবাই। আচ্ছা ঠিক আছে। প্রথম কথা, আমার সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আর দ্বিতীয় কথা, আপনারা আমার দিকে, আমার সামনে কমপক্ষে 100টা মোবাইল আছে, 100টা মোবাইলে আমি কি বলছি রেকর্ড করছেন, আমি একটু ভয় পাচ্ছি, আপনারা দয়া করে মোবাইলগুলো ভেতরে রাখেন। এটা একটু পরে কোম্পানির প্রতিনিধি এসে তারা আপনাদের কি কি সুযোগ সুবিধা দিবে না দিবে পরে তারা ঘোষণা করবে, এটা আমি তাদের জন্য রেখে দিব। তবে আমি এটুকু আপনাদেরকে বলতে পারি যে এটা শোনার পরে আপনারা কেউ মন খারাপ করবেন না, আপনাদের দাবি দাওয়া মোটামুটি মানা হয়েছে, আমি যতখানি দেখেছি। যে রিক্সা চালাচ্ছে তার ক্ষতি হবে, সে না খেয়ে থাকবে, তাই না?
আরিফুল ভালো করে ধরিস,
তো আমাকে আপনাদের, যেহেতু আমি আপনাদের পক্ষে কথা বলেছি, যেহেতু আমি আপনাদের পক্ষে কাজ করার চেষ্টা করেছি, আপনাদের দাবিগুলো উপস্থাপন করার চেষ্টা করেছি, এখন আপনাদেরকে আমাকে কথা দিতে হবে যে এই রাস্তাটা ব্লক করা যাবে না। আপনাদের
জাকির ধরিস, নড়িস না বেটা।
তো এই কাগজে বিস্তারিত লেখা আছে। এটা কোম্পানির প্রতিনিধি, যেহেতু আমি কোম্পানির কেউ না, সেহেতু কোম্পানির প্রতিনিধি এসে আপনাদের সঙ্গে ডিক্লেয়ার করবেন যে আপনাদের কি সুযোগ সুবিধা দিবেন বা কিভাবে কি করবেন না করবেন। এরপর আমি বারবারই বলছি একটা কথা, দেখেন এই রাস্তাটা বন্ধ হলে এই কোম্পানির কিছু কাজে আসবে না। এই রাস্তাটা যদি বন্ধ থাকে তাহলে আমার আপনার মতো সাধারণ জনগণ যারা আছে, খেটে খাওয়া মানুষজন যারা আছে, তারা কিন্তু তাদের জীবিকা উপার্জন করতে পারবে না। এটাকে আমরা সবাই বুঝি? আচ্ছা ঠিক আছে, যেটা হয়েছে যেটা হয়ে গেছে হয়েই গেছে। কিন্তু যেহেতু আমি বললাম যে আমার লোকজন, আমরা গতকালকে এসেছি, আমরা আজকে এসেছি, এসে চেষ্টা করেছি আপনাদের দাবিগুলো ওনাদের সামনে উপস্থাপন করার জন্য, যেহেতু আমরা চেষ্টা করেছি আপনাদের সহায়তা করার জন্য, আপনাদের তো কথা দিতে হবে আপনারা যেন আমাকে সহায়তা করেন, ঠিক আছে? এটা হচ্ছে মানে আমি তাহলে যে ভাই থেকে ভাইয়ের কাছে যে একটা কি আছে, কি বলে যে অঙ্গীকার, সেটা পেতে পারি? ওকে। আর আপনাদের কিন্তু বললাম তো যে আপনাদের দাবি দেওয়া যেটা আছে সেটা আমরা উপস্থাপন করেছি, আলোচনা হয়েছে। আমি যদি বলেই দিই এখন তাহলে তো আর মানে হইলো না, তাহলে তো জিনিসটা মজা থাকলো না। না না, এটা না না, এটা লিখিতটা শুধু একটা না, লিখিত আমি বলেছি যে এই ফ্যাক্টরিতে ঢোকার যত জায়গা আছে সব জায়গায় সেই লিখিতটা লাগানো থাকবে এবং এটা আগামীকালকে থেকে কার্যকর হবে, ঠিক আছে? আর আপনারা যে এখন যেরকম শান্ত হয়ে আমার কথা শুনছেন, আপনারা এখন যেরকম সবাই শান্তভাবে প্রতিবাদ করছেন, এটা হবে আমাদের প্রতিবাদের ভাষা। আমরা কেউ দয়া করে রাস্তাটা বন্ধ করবো না, এটা হচ্ছে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। বুঝতে পেরেছি? ঠিক আছে, ওকে, সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা যে টাকাটা বন্যার্থদের জন্য তুলেছি, এই টাকাটা আমরা যেটা বলেছিলাম Bangladesh সেনাবাহিনীর হাতে তুলে দিব। আমরা সমন্বয়কদের সামনে আছি, এই টাকাটা আমরা স্যারের হাতে তুলে দিব। এই টাকাটা স্যারের হাতে তুলে দিব।
আমি আপনাদের কথা দিতে পারি, আপনারা যে অনুদান আমার হাতে তুলে দিচ্ছেন এটার প্রত্যেকটা পয়সা যারা বন্যার্ত অবস্থায় আছেন, যারা বর্তমানে যেখানে ঠিক মতন আহার চিকিৎসা পাচ্ছেন না, তাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আমাদের যে লিস্টটা লিস্টে নিয়ে আসে, আমাদের যে লিস্টটা আছে লিস্টে নিয়ে আসে। হ্যালো হ্যালো হ্যালো, আপনারা সকলে বসে পড়েন দয়া করে। আমরা অনেক সময় ধরে ধৈর্য ধরে আপনাদের সাথে আছি, আমরা চাই না বিশৃঙ্খলা। যেহেতু আমরা এখন ঘোরার পথে এসেছি, আমাদের Dabi দেওয়া সবগুলো মেনে নেওয়া হচ্ছে। আপনারা সকলে ধৈর্য ধরে একটু বসে পড়েন, সকলে ধৈর্য ধরে একটু বসে পড়েন দয়া করে। সকলেই যারা আছে সুন্দরভাবে বসে পড়েন, যাতে আমরা সবাই দেখতে পারি। আমাদের যারা গ্রুপ সমন্বয়ক ছিলেন, গ্রুপ সমন্বয়ক বিপ্লব।
আর আজকে আমাদের দাবি যদি মেনে নেওয়া হোক, দাবি আমাদের আজকে যদি মেনে নেওয়া হয় এখান থেকে, আপনারা দয়া করে কালকে থেকে আবার নিজ নিজ কর্মসংস্থানে ফিরে আসবেন। আপনারা সকলেই নিজ নিজ কর্মসংস্থানে ফিরে আসবেন।